আমি গরিব ফ্যামিলির মেয়ে একজন। আমার গত 2 বছর আগে আমার পায়ে টিউমার হয়েছিল, ওইটার থেকে ক্যান্সার হওয়ার কারণে, যার কারণে আমার পাটা কাটতে হয়েছিল। এই জন্য অনেক টাকা গেছিল, 14 লাখ টাকা প্রায় মতো গিয়েছে। তারপর গত বছরে আমি পড়ে গিয়ে রমজান মাসে প্রাইভেটে গিয়েছিলাম, ওইখানে পড়ে গিয়ে আঘাত পাওয়ার কারণে আমার পায়ে আবার ইনফেকশন হয়েছে, যেটা এখন ক্যান্সার পর্যন্ত ছড়াই যেতেছে। আমাকে এখন আবার একটু পা কাটতে হবে। আপনারা দয়া করে আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের কাছে একটু সাহায্য আশা করতেছি।
বলেন।
আসসালামু আলাইকুম। আমার মেয়ে দীর্ঘ 2 বছর থেকে চিকিৎসায় ভুগতেছে, অনেক টাকা পয়সা গেছে, প্রায় 14 লাখ টাকা যাবত খরচ করছি। এখন আবার পাটা কাটা লাগে। এখন আমাদের আর কিছু উপায় নেই, যা ছিল সব কিছু শেষ। এখন আরও মনে করেন চিকিৎসার জন্য টাকা লাগে প্রায় 3-4 লাখ টাকা। আমাদের কাছে আর কোনো উপায় নেই। আপনারা দয়া করে আমাদেরকে একটু সাহায্য করেন, আমি যেন আমার মেয়েটাকে বাঁচাইতে পারি, চিকিৎসা করতে পারি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিনাজুল ইসলাম মিলন, বাংলাদেশ মানবাধিকার কুড়িগ্রাম জেলা আঞ্চলিক শাখার সভাপতি। আমাকে যখন এইগুলো বিষয় পারভেজ বলল, যেহেতু এই মেয়েটি আমাদের সন্তান, আমার বাড়ির পাশে, এই জন্য আমরা তখন এগুলো বিষয় জানার পরে আমি তখন বললাম যে আচ্ছা ঠিক আছে, আমরা যেখানে সমাজবান যে ব্যক্তিগুলো লোকের কাছে আমি যাব, আমার যতটুকু সহযোগিতা লাগে আমি আপনাদের সাথে যাব। কিন্তু আমি চাই যে কুড়িগ্রাম জেলায় অনেক বিত্তবান লোক আছে, বিত্তবানশালী লোক আছে, আপনাদের মেয়ে এবং সন্তান এবং বোন হিসেবে আপনারা তাকে, যে সে প্রায় 2 বছর থেকে তার 14 লাখ টাকা চলে গেছে, এজন্য আমি আমার মানে কুড়িগ্রাম জেলার বিত্তবান লোকদেরকে এবং যারা টাকাশীল ওদেরকে, দানশীল যারা, ওদেরকে আমি আকুল আবেদন করতেছি যে এই আমাদের এই ছোট বোনটি এবং তার মেয়ে হিসেবে আমরা এনাকে একটু সহযোগিতা এবং ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে দেওয়ার জন্য আমি আমার কুড়িগ্রাম পৌরসভার যে তার স্থানীয় বাসিন্দা হিসেবে আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি যে তাকে সহযোগিতার হাতটাকে আমরা সবাই বৃদ্ধি করব, যেভাবে হোক তাকে আমার জীবন বাঁচার জন্য আমরা সবাই চেষ্টা করব। এই বলে আমার কথা শেষ করছি।